কাজ করি এটার জন্য যদি অ্যাওয়ার্ড দেয় অনেক ভালো লাগে। আর অ্যাওয়ার্ডটা মূলত আমি মডেল হিসেবে পাচ্ছি। কই সুন্দর, মোটামুটি মানে ড্রেস পরি, এখন আপনাদের ভালো লাগে, এই তো নিজে পছন্দেই পরি।
একটা প্রোগ্রামে বলছিলে না আমি স্যাম্পল নর্মাল পোশাক পরি, এখন ইদানিং দেখা যাচ্ছে তুমি সুন্দর সুন্দর পোশাক পরতে আছো,
হ্যাঁ হ্যাঁ, আমি সুন্দর সুন্দর ড্রেস পরছি, মানে আমি আসলে নিজে আসলে ডিজাইন করে ড্রেসগুলো বানাই, তো হয়তো বা এই জন্য ভালো লাগে আপনাদের কাছে।
এটা কি কারো গিফট না নিজের টাকা দিয়ে কেনা?
না, এটা একটা স্পন্সর, আমি জানি না, এটা এটা যেহেতু আমার স্পন্সর গিফট করেছে, ওনারা জানে।
কত?
এত দাম না ভাইয়া, গিফট স্পন্সর গিফট আর এত বেশি হয় না, হয়তো বা খুব জোর অল্প হবে, অল্প অ্যামাউন্ট হবে।
এই যে ক্যামেরায় ক্যামেরায় মানে নায়িকারা যে ড্রেসগুলা পরে সেগুলার দাম নাকি অটো বেড়ে যায়, পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকা বা দশ লাখ টাকা এরকম হয়ে যায়।
হুম হুম হুম
এই এটা আপনি কি কি বলবেন?
এটা অবশ্যই অবশ্যই অবশ্যই, যখন কোনো একটা মডেল বা কোনো একটা নায়িকা আর ড্রেস পরে, ওই ড্রেসটা যদিও পাঁচ হাজার বা এক হাজারের হয়, ওইটার দাম এক লাখ হয়ে যায়, কারণ উনি পরে আসছেন, এটা ব্যাপারটা আলাদা থাকে।
একটু জানতে চাই, আপনার ড্রেস যেগুলা পরে আসেন এগুলা কি দশ লাখের নিচে না দশ লাখের উপরে?
হুম,
সবগুলা
দশ লাখের সব উপরে উপরে, নিচে না।
সামনে
ডে বাই ডে দিন যাচ্ছে ততই আপনার রূপের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, কারণ কি জানতে চাই?
কারণ আমি খুব ভালো মনের একজন মানুষ, আমার মনটা অনেক ভালো, এই জন্য আমার সৌন্দর্য আসলে আপনারা দেখতে পান, বুঝতে পারেন।
আসলে এই সৌন্দর্য ধরে রাখার জন্য কি ইউজ করেন?
<chuckles> কিছু ইউজ করি না, নর্মাল।
না না না, এই এই রূপের পিছনে কত টাকা খরচ যায় আপনার মাসে?
প্রতিটা মেয়ের রূপের পেছনে অনেক টাকা যায়, হ্যাঁ, কারণ এটা সকাল থেকে একবার রাত পর্যন্ত ফেস ওয়াশ থেকে শুরু করে পার্লার থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট থাকে, সেগুলো অনেক দামি, অনেক দামি, অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে।
এবং একটু জানতে চাই, দর্শক সবসময় কমেন্ট করে যে সোনিয়া আপু যে মেকআপ ইউজ করে তার আসলে মেকআপ খরচ কত মাসে?
<chuckles> অনেক খরচ হয়, প্রতিদিন অনেকবার বের হইতে হয়, আর বেশ অনেক খরচ হয় ভাইয়া।
মানে মানে মাসে অন্তত কি পঞ্চাশ লাখ এরকম হবে কিনা?
না না না, এত না, মোটামুটি।
কত যাবে
না, মোটামুটি।
মোটামুটি একটু বলেন কত টাকা খরচ যায়?
একটা অ্যামাউন্ট কিভাবে বলবো, আপনি যেমন পঞ্চাশ লাখ বলছেন, হয়তো এত না, তবে ভালো খরচ হয়। আমি আমার রিয়েলিটি শো থেকে আমার জার্নি, আমি যেহেতু মডেল হিসাবে মিডিয়াতে আসছি এবং আমি নায়িকা এখনো নিজেকে ওইভাবে রেডি করি নাই। যখন নিজেকে সম্পূর্ণ রেডি করব যে হ্যাঁ আমি একটা নায়িকা হিসাবে রেডি, তখন আমি অবশ্যই মিডিয়াতে নায়িকা হিসাবে কাজ করবো।
তোমার এই রূপের রহস্যটা আমরা জানতে পারি।
<chuckles> তোমাদের ভালোবাসা।
তোমাদের ভালোবাসা।
আচ্ছা, তোমাকে এখন যদি কি এক কোটি টাকা দেয় কক্সবাজারে যাওয়ার জন্য, তুমি কি যাবে? অথবা টাকাটা কি করবে সেটা একটু বলো।
কক্সবাজারে কোনো কাজের পারপাসে হলে যাব, যেমন যেহেতু আমি মডেল, কোনো ফটোশুট থাকে, কোনো প্রমোটিং থাকে, সেক্ষেত্রে যাব। বাট এমনি তো আমি সুগার ড্যাডি নিয়ে তো যাব না, বুঝছো না?
অনেকেই বলে আপনার সুগার ড্যাডি নিয়ে কক্সবাজার যান, কথাটা কত
আমাকে দেখছেন কক্সবাজারে যেতে?
সবাই বলে,
সবাই বললে তো হবে না, আপনারা দেখেছেন কি বলেন, সাংবাদিকের চোখ তো ফাঁকি দিতে পারবো না।
আমরা তো আপনার পিছু পিছু থাকি না।
মোটামুটি মোটামুটি আমি তো ফেসবুকে ডে দিই, যদি ইনস্টায় ফেসবুকে দেখতেন যে আমি কক্সবাজার গিয়েছি, ছবিতে দেখতে পারতেন।
আবার অনেকগুলো নাকি আপনার বয়ফ্রেন্ড হয়েছে,
হ্যাঁ, নো নো নো, আমার অনেকগুলো বয়ফ্রেন্ড না,
আপনি এক একদিন নিত্য নতুন বয়ফ্রেন্ড নিয়ে চলে যান, ঘুরতে।
না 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 না, আমার অনেকগুলো বয়ফ্রেন্ড নাই ভাই, আমার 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 একজনই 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 আমার ফ্রেন্ড, আর কেউ নাই।
আর সনি আপু নাকি নিত্য নতুন প্রেম করে, প্রেম করতে কেমন লাগে,
নতুন নতুন প্রেমের প্রপোজ যেটা, সেটা পেতে ভালো লাগে, ভালো লাগে, অনেক ভালো লাগে।
কেমন অনুভূতি কেমন একটু শেয়ার।
মানে নিজেকে খুব একটা অন্যরকম মনে হয় যে উফ আজকে।